দেখো, কারণ তোমাদেরকে আমি এটা একটু সময় বেঁধে দিই, যেহেতু আমরা এই প্রথম কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, এবং এই কোশ্চেনটা আসছে কত পনেরো এবং ষোলো সেশনে। তো সবাই একটু আনসার করে ফেলো, তো তোমাদের জন্য আমি সময়টা বেঁধে দেই। হ্যাঁ আসে,
কারণ ক্লাস কে করতেছে না করতেছে যদি না বুঝি আমি কেমনে হবে। তো চলো আমরা একটু দেখি কি বলছে। একটা একটা তামার তারের দৈর্ঘ্য দুই দুই মিটার এবং ব্যাস বলছে কত পাঁচ মিলিমিটার। এই তারটির দৈর্ঘ্য কি করা হয়েছে দ্বিগুণ করলে এবং ব্যাস কত করা হয়েছে অর্ধেক করা হয়, তাহলে তারটির আপেক্ষিক রোধ কত, আপেক্ষিক রোধের পরিবর্তন কেন? দেখো কিন্তু আমরা তার কি আছে, এই তামার তারই আছে, একই তার আছে না, একই তার। তাহলে দেখো একই তার যেহেতু আমি দৈর্ঘ্য যতই বাড়াই না কেন কমাই না কেন, দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল বাড়াই না কেন, তার আপেক্ষিক রোধের পরিবর্তন হবে? হবে না। কারণ কি দেখো আমি এখানে বলে রাখছিলাম একই উপাদানের কি আপেক্ষিক রোধ কি থাকবে, নির্দিষ্ট থাকবে। তার মানে কি নির্দিষ্ট মানে কি স্থির থাকে। তাহলে কি থাকবে, স্থির থাকবে। তো যদি স্থির থাকে তাহলে এখন বলো তো তাহলে এটার কি আপেক্ষিক রোধের কি পরিবর্তন হবে? না, পরিবর্তন হবে না। তুমি যদি যতই ম্যাথমেটিক্যাল হিসাব করো এই করো কোনোটাই আসবে না। তাহলে আপেক্ষিক রোধ কি থাকবে, একই থাকবে। ওকে, তো চলো আমরা পরবর্তী কোশ্চেন।